হালেলুয়া। যেভাবে ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলে গীতসংহিতা একশো সাত অধ্যায় কুড়ি পদে লেখা আছে যে তিনি আপন বাক্য পাঠাইয়া তাহাদিগকে সুস্থ করেন, তাহাদের ঘাত হইতে তাহাদিগকে রক্ষা করেন। জীবিত ঈশ্বর এই বাক্যকে এই বোনের জীবনে পরিপূর্ণ করেছেন এবং এই বোনকে কুড়ি বছরের মেন্সের সমস্যা থেকে সম্পূর্ণ সুস্থ করেছেন। তো আসুন এই বোনের জীবনের আশ্চর্য সাক্ষ্যকে আমরা শুনি।
সবাইকে জয় যিশু। আমার নাম অঞ্জলি বাউল দাস, আমার বাড়ি দক্ষিণ গটু, পোলবা, জেলা হুগলি। আজকে আমার জীবনে বড় সাক্ষ্য দিতে চলেছে যে কিভাবে প্রভু যিশু আমাকে কুড়ি বছরে মেন্সের সমস্যা থেকে সুস্থ করেছেন, সেই সাক্ষ্যকে আজকে আমি দিতে চলেছি। তখন যখন মেন্স হয় তখন প্রথম খুব ভালো হয়, ভালো হওয়ার পর দ্বিতীয়বার যখন হয় তখন দ্বিতীয়বার থেকে তখন পেটে যন্ত্রণা হয়, যন্ত্রণা খুব হতে থাকতো। দিয়ে মায়েরা বলতো যে মা কি হয়েছে? আমি বলতাম মা এরকম হচ্ছে। তো মা বলতো যে এখন গায়ে রক্ত আছে, এরকম একটু আধটু হবে, তো আবার পরের মাসে তোমার ঠিক হয়ে যাবে। আমি বলতাম মা কি করে ঠিক হবে, পরের মাসে তো মা এরকম আবার হচ্ছে, তো মা এরকম মাংসের পিন্ডির মতন বেরোতো বেরোচ্ছে, তা কি করব? বলতো এখন এরকম একটু হবে, গায়ে রক্ত আছে, রক্তগুলো সব ভাঙলে ঠিক হয়ে যাবে। তো মাকে বলতাম যে মা বলতো যে কিভাবে এরকম হচ্ছে? আমি বলছি মা আমার তো হচ্ছে কালো ভাব হচ্ছে, লাল হয় না, লাল ভাবটা হয় না, তো এত পরিমাণে যন্ত্রণা তো খুব কষ্ট হতো। মা বলতো যে এরকম কষ্ট কিভাবে বয়ে বেড়াবে? আমি বলতাম তাকে এরকম করি কি করব, এত পেটে যন্ত্রণা তো খুব কষ্ট হতো, খুব দুর্বল লাগতো শরীর, এত পরিমাণে যে কষ্ট হতো না যে আমি ঘরের কাজ শুধু করতে পারতাম না। মা বাসি কাজ করে দিয়ে চলে যেত, আমি শুধু ভাতটুকু করে রেখে দিতাম, রান্না ফান্না করে রেখে দিয়ে আবার মা আসতো, আমি চান টান করে শুয়ে থাকতাম। মা বলতো কি হয়েছে? মা আমি বলছি মা আমি থাকতে পারছি না, তো খুব কষ্ট হচ্ছে, আমার ঘরেও আষ্টে গন্ধ লাগছে, আবার ভাত খাচ্ছি যে জলটা খাবো গিলাস বাটিগুলো আষ্টে গন্ধ হচ্ছে, এত পরিমাণে যে কষ্ট হতো যে আমি থাকতে পারতাম না, এত কষ্ট হতো আমার জীবন। মায়েরা বলতো কি করবি? আমি বলতাম যে মা এইভাবেই কি আমার দিন যাবে? মা বলতো, মা বলার পর দিয়ে মা এরকম বলতো, বাবা বলতো যে মেয়েটার কোনো চিকিৎসা করবি না? মা বলতো কোথায় কি করব চিকিৎসা, ডাক্তার দেখাতে বলছি ডাক্তারও দেখাচ্ছে না, কিচ্ছু নয় কো, কি করব। আমি বলতাম থাক কিচ্ছু করতে হবে না। প্রতি মাসে খুব পেটে যন্ত্রণা হতো, মেন্স হতো মাসে কোনোদিন তিনবার হয়ে যেত, কোনোদিন এক মাসে দু তিনবার হয়ে যেত। মেন্সের কারণে মাথা যন্ত্রণা হতো, বমি পেত, কোনো খেতে অরুচি লাগতো, কিছু খেতে পেতাম না, গা বমি পেত, সারা শরীর দুর্বল হয়ে যেত, কোনো কাজ বাজ করতে পারতাম না কো। এইভাবেই আমার দিন কাটতে থাকে। আমার যখন পনেরো বছর বয়স তখন আমার বিবাহ হয়। বিয়ের পর সেই সমস্যা হতেই থাকতো, পেটে খুব যন্ত্রণা হতো, এত যন্ত্রণা হতো যে শুয়ে থাকতাম, আমি শুয়ে থাকতাম। আমার শ্বশুরবাড়ির লোকরা বলতো বলতো যে কাজকর্ম করবে না, কি হয়েছে, যত রোগ নিয়ে এসেছো। আমি কিছু বলতে পারতাম না, আমি চুপচাপ থাকতাম, যা বলতো সব শুনে যেতাম, আমি কিচ্ছু বলতাম না। বলতো হ্যাঁ মেজো যা করছে তুমি করবে না, শুধু তোমার বাহানা, একটার পর একটা বাহানা দিয়েই যাবে তুমি।
তুমি কিরকম বাহানা দিতেই থাকতে? যে আমার মেজোদার বলতো যে দেখো যে ওরকম হয়েছে কি করবে, থাক শুয়ে আছে সে না আছে তো যা রাঁধবে। আমি বলতাম তা থাক তুমি রান্না করো। মেজো যাকে বলতাম তুমি রান্না করো, আমি ঘরের কাজ আস্তে আস্তে করতাম। মেজো যাকে বলতো কিচ্ছু করবে না, ও করুক, ওকে করতে দাও, ও করবে, তোমায় কিচ্ছু করতে হবে না। আমি কষ্টের সহিত করতাম, কিচ্ছু করতে পারতাম না। তাও বলতাম স্বামীকে যে এরকম বলছে একটু আধটু বলবে ছেড়ে দাও, শোনো কিছু করার নেই গো, কি বলবো বলো। আমি চুপচাপ থাকতাম, কাঁদতাম আর বলতাম। ঠিক করে ভাতও খেতে পারতাম না, যেদিন না কাজ করতাম ভাতও খেতে দিত না কোনো সময়। বলতো তোমার শুধু খাবে, তিনবার চারবার শুধু খেতে থাকবে, আর কাজের বেলায় শুধু বাহানা দেখাবে, শুধু রোগ হচ্ছে রোগ হচ্ছে, এরকম করে খুব বলতো। যে যদি জল খাবারে ভাত খেতাম দুপুরবেলা কোনো খাবার নাম বলতো না, যে কিরে খা কি কি না। এইভাবে আমার কষ্টের মধ্যে জীবন চলেছে। স্বামীও বলতো, বেশি যখন রাত্রিরে হতো মেন্স তখন এত পেটে যন্ত্রণা হতো যে আমি পাশে শুয়ে থাকতে পারতাম না, এত আচার কাচার করতাম। যে আমাকে বলতো কিরে কি হয়েছে? আমি বলছি দেখো আমার এরকম খুব পেটে যন্ত্রণা। বলছে আবার সেই রোগ তোর আবার হয়েছে? আমি বলছি হ্যাঁ, আমি একদম থাকতে পারছি না গো শুয়ে, তো কি করবো, এত পরিমাণে যন্ত্রণা হতো যে আমি রাত জেগে বসে থাকতাম, হাঁটা চলা করতাম, তাও এত যন্ত্রণা হতে পরিমাণে যে কুঁজো হয়ে যেতাম আমি, এত কষ্ট হতো। তাও আবার সকালবেলায় উঠতাম, উঠে ঘর দুয়ারের কাজ আস্তে আস্তেই করতাম। দিয়ে উঠার পর গা ফা ধুয়ে এসে মাকে বলতো চা চা খেতে হবে না, ভাত চাপাও, চা পরে খাবে। আমি বলছি মা আমাকে একটু দাও না চা, আমার পেটে যন্ত্রণা হচ্ছে, তো আমি একটু চা খাই। বলতো চা ফা কিচ্ছু খেতে হবে না, এরকম করে বলতো। বলতো সব কাজে চলে যাক, সবকে খাইয়ে দেয় তারপর তুমি খাবে। ঠিক আছে তাই খাবো। তাও এত পেটে যন্ত্রণা তো যা বলতো যে দিদি তুমি খেয়ে নাও না। আমি বলছি কি করে খাবো, মা মানা করেছে। বলছে মা কাজে চলে যাক, তুমি আগে খেয়ে, তোমার এরকম হতেই থাকবে। আমি বলছি হ্যাঁ, এরকম পেটে যন্ত্রণা লাগাতার হতে থাকতো। বলতো দিদি এটা তো রোগে দাঁড়িয়ে যাবে। আমি বলছি কি করবো, তো দাদাকে বলছি, দাদাও কিছু ব্যবস্থা নিচ্ছে না, কিচ্ছু নয় গো, কি বলবো। এইভাবেই যতদিন দিন যায় তো আমার যাক, এইভাবেই আমার দিন যায়। আমার স্বামী যখন জানতে পারে যে এই সমস্যা হচ্ছে, আমাকে বলে যে চলো ডাক্তারখানায় নিয়ে যাবো। তো আমি তো যেতাম না, আমি বলতাম যে চলো জাদুটনা করলে যদি ভালো হয় তো হবে। তো নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর ওখানে বললো যে এইগুলো খাও, খেয়ে দেখো যদি সুস্থ হয় তো হবে। তখনও কিচ্ছু হতো না, সে একই পরিমাণে সে একই কষ্টই থাকতো। জাদুটোনা করেও আমি কিছুতেই সুস্থতা পাইনি। এইভাবেই আমার জীবন কুড়ি বছর কেটে যায়। তারপর হঠাৎ একদিন আমি আমার এক দিদির মাধ্যমে প্রভু যিশু সুসমাচার পাই। আমি বড় ধামাস মণ্ডলীর সম্পর্কে জানতে পারি। আমার সে দিদি আমাকে বলে, ধামাস মণ্ডলীতে চো, সেখানে দেখবি কত লোক রোগ থেকে সুস্থ হচ্ছে, তুইও চো, তুইও সুস্থ হবি। তারপর আমি যখন বড় ধামাস মণ্ডলীতে আমি প্রার্থনায় আসি, সেই সময় আমি বড় ধামাস মণ্ডলীতে দেখছিলাম যে লোকরা রোগ থেকে সুস্থ হচ্ছে এবং তারা সাক্ষ্যকে দিচ্ছে। যখন সেই সাক্ষ্যকে আমি দেখি আমার খুবই ভালো লাগে। আমার মনে হলো যে আমি এখান থেকেই সুস্থ হব।
ঈশ্বরের দাস যখন বাক্য প্রচার করতেন তখন আমার খুব ভালো লাগতো। ঈশ্বরের বাক্য শুনে আমার আলাদা একটা শান্তি অনুভব হতো। ঈশ্বরের দাস যখন ফায়ার প্রার্থনা করতেন আমি সেই ফায়ার প্রার্থনা গ্রহণ করতাম। এইভাবে বিশ্বাসের সহিত বড় ধামাস মণ্ডলীতে আমি প্রার্থনায় জুড়ে যাই, নিয়মিত প্রার্থনায় আসতে থাকি, বিশ্বাসে বাড়তে থাকি। তারপর গত চব্বিশ তিন দু হাজার চব্বিশ তারিখে ঈশ্বরের দাস লোকদের সুস্থতার জন্য প্রার্থনা করছিলেন।
हाथ के उठा बोला, हर तरह के रोगेর आत्मा, हर तरह के दुष्ट आत्मा, हर एक अंधकार शक्ति, जादूटोना आत्मा, ব্যভিচারের আত্মা, পাপের আত্মা, প্রভু যিশুর জীবিত নামে যাও, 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 যাও। প্রভু যিশুর নামে ফ্রি হয়ে যান। অনলাইন ব্রাঞ্চ প্রভু যিশুর নামে ফ্রি হয়ে যান। অনলাইনে হর এক যারা জুড়ে আছে প্রভু যিশুর নামে ফ্রি আর আজাদ হয়ে যান। ঈশ্বরের ফায়ার আপনার বডিতে এন্টার করুক।
সেই ফায়ার প্রার্থনা আমি বিশ্বাস সহকারে নিজের জীবনে গ্রহণ করি। সেই সময় আমি মগরার মঞ্চে আমি উপস্থিত ছিলাম। আমি সাথে সাথে পড়ে যাই। তারপর আমি যখন উঠি আমার শরীর হালকা হয়ে যায়, আমার শরীরে সুস্থতা অনুভব করি। তারপর থেকে আমি সুস্থ হয়ে যাই। প্রায় এক বছর এক মাস হচ্ছে, কুড়ি বছরের মেন্সের সমস্যা থেকে আমি সুস্থ আছি। এখন প্রতি মাসে নিয়মিত মেন্স হয়, এখন আর পেটে যন্ত্রণা হয় না, এখন সব কাজ করতে পারি। এই বড় কার্যের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমি লোকদেরকে বলতে চাই, যারা মেন্সের সমস্যায় আছেন আপনারা ঈশ্বরের প্রতি বিশ্বাস করুন, বিশ্বাস করে বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসুন। ঈশ্বর যেভাবে আমাকে কুড়ি বছরের মেন্সের সমস্যা থেকে সুস্থ করেছেন, ঈশ্বর আপনাদেরকেও সুস্থ করবেন, আপনাদেরকেও আমার মতন সুস্থ স্বাভাবিক জীবন দেবেন। এই বড় কার্যের জন্য জীবিত ঈশ্বরের মহিমা হোক। সবাইকে জয় যিশু।